Hi everyone, welcome back to my channel Astrology by Rinti চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব সিংহ রাশির মানুষের জন্য, যাদের জডিয়াক সাইন সিংহ অথবা মুন সাইন সিংহ, তাদের জন্য এই ভিডিওটি। আশা করি আপনাদেরকে আমি ইউজফুল এবং হেল্পফুল তথ্য দিতে পারবো। তো সিংহ রাশির মানুষ, আপনাদের এই বছর ঢাইয়া অলরেডি শুরু হয়ে গেছে মার্চ টোয়েন্টি নাইন্থ থেকে। তো এই ঢাইয়া শুরু হবার জন্য অনেকেই ভয় পাচ্ছেন। আমি বলবো ভয় পাবার কোনো কারণ নেই। এই বছর আপনার ক্যারিয়ারে কিছু চেঞ্জ আসবে। চাকরি বা ব্যবসা দুই জায়গাতেই অনেক বাধা থাকবে, তবে সেই বাধা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। এই বছর মানে দুই হাজার পঁচিশ আপনি অনেক কিছু শিখবেন এবং আপনার আশেপাশের মানুষকে ভালো করে চিনতে পারবেন। এপ্রিল মাস পর্যন্ত আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। তার এপ্রিল মাসের পর থেকে মানে তারপর থেকে ভালো কিছু আশা করতে পারবেন। আপনার জীবনে ভালো কিছু ঘটার পসিবিলিটি হাই এপ্রিল মাসের পর থেকে। এই সময় আপনি অনেক চিন্তা করবেন এবং বিচার করবেন কিভাবে আরও ভালো করা যায় এবং জীবনে আরও ভালো কিছু নিয়ে আসা যায়। আপনি চাইবেন কিভাবে সব কিছু তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু এই ভুলটি কোনোভাবেই করবেন না, কারণ সব কিছু তাড়াতাড়ি হবে না এবং সুফল পেতে হলে, ভালো কোনো জিনিস পেতে হলে আপনাকে যথেষ্ট ধৈর্য ধরতে হবে। মনে রাখবেন, আপনার উপর শনির ঢাইয়া চলছে। শনির সাড়ে সতী এবং শনির ঢাইয়া কালীন সময় সাকসেস জীবনে আসবে, কিন্তু প্রচণ্ড ধীর গতিতে আসবে। তো এই সময় ধৈর্য ধরাটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি নিজের চেষ্টায় এগোবেন, বাইরের কারো সাহায্য পাবেন না, তবে বড় দাদা, দিদি এবং বাবার সাহায্য পেতে পারেন। স্টুডেন্ট যারা ছাত্রছাত্রী, তাদের জন্য এই বছর প্রচুর খাটতে হবে, তবেই পরীক্ষাতে ভালো ফলাফল পেতে পারবেন। এই বছর কিন্তু কিছু গুপ্ত শত্রু বাড়বে, তো নিজের আশেপাশে ভালো করে চোখ কান খুলে রেখে আপনি কাজ করবেন। অন্যর কাছে বা যে কোনো মানুষের কাছে নিজের কোনো গোপন তথ্য শেয়ার করবেন না। আপনার বন্ধুরা আপনাকে নেশায় আসক্ত করার চেষ্টা করবে। বন্ধুরূপী কিছু মানুষ হবে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তো নিজে সতর্ক থাকবেন, বেশি মানুষের সঙ্গে মেলামেশা করার দরকার নেই, চুপচাপ থাকবেন। আর সব কিছু সবার সঙ্গে শেয়ার করবারও কোনো দরকার নেই, নিজের মধ্যে রাখবেন।
এপ্রিল পর্যন্ত আপনাদের বিবাহের যোগ আছে, তবে এই বছর আপনাদের সন্তানের যোগ প্রবল। যারা চেষ্টা করছেন নিজেদের পরিবারে নিজেদের সন্তান আনার জন্য, তাদের জন্য এই বছরটি ভালো হবে। এই বছর আপনার ফাইন্যান্সিয়াল সেভিং খুব ভালো না হলেও বাড়ি অথবা গাড়ি কিনতে ইনভেস্ট করতে পারবেন, তবে খুব সতর্কতার সাথে এই কাজটি করবেন। ম্যারিড লাইফ, বিবাহিত জীবন মোটামুটি যাবে। আপনার এই বছর সিজনজনিত রোগ, অর্থাৎ শীতকালে যে সর্দি কাশি হয় আমাদের, এ জাতীয় রোগে ভুগবেন। আপনার গলা এবং টনসিলের সমস্যা দেখা দিবে। তো প্রচুর মানে নিজের উপর নিজের খেয়াল রাখবেন, নিজের উপর ভরসা রাখবেন, নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন। গোপন শত্রু যে বাড়বে এজন্য সবসময় সতর্ক থাকবেন। কারো কাছ থেকে কারো কাছে নিজের কোনো গোপন তথ্য শেয়ার করবেন না, সব কিছু নিজের মধ্যে রাখবেন, চুপচাপ থাকবেন, কাউকে সহজে বিশ্বাস করবেন না এবং ধৈর্য ধরতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। যদি তা করতে পারেন জীবনে অবশ্যই ফাইন্যান্সিয়াল দিক বলেন, ক্যারিয়ার দিক বলেন এবং স্টুডেন্ট লাইফ, যে যেই দিকের কথাই বলুন না কেন সাফল্য আসবে, বাট খুবই ধীর গতিতে আসবে। আচ্ছা, এবার প্রতিকার। সূর্যের সূর্য প্রণাম করতে পারেন, সূর্যকে জল সমর্পণ করতে পারেন, কেশর মানে স্যাফরনের টিপ পরতে পারেন। ঢাইয়া সমস্যা থেকে মুক্তি পেতে গ্রহরাজের মন্দিরে গিয়ে একটি মাটির প্রদীপে তেল দিয়ে তাতে নিজের ছায়া দেখে প্রদীপটি জ্বালিয়ে দেবেন, যদি আপনি হিন্দু ধর্ম follow করেন। শুধুমাত্র সেই মানুষগুলোর জন্য এই প্রতিকার। কিন্তু এই যে বললাম যে মাটির প্রদীপ বা তেল, এগুলো কখনোই শনিবারে কিনবেন না। আর যারা হিন্দু ধর্মাবলম্বী না, তারা অবশ্যই ওই যে যেটা বললাম প্রথমে, যে নিজের প্রতি খেয়াল রাখবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, পরিশ্রম করবেন, ধৈর্য ধরবেন, কাউকে সহজে বিশ্বাস করবেন না, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। যদি এটা করতে পারেন তাহলে এই বছর মোটামুটি ভালো ফল পাবেন। আশা করি আমার এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি খুব দ্রুত আরও খুব উপকারী এবং নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন। আসি, ধন্যবাদ।